প্রতিভা সমূহের করতে বিকাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে পিস গার্ডেন মডেল একাডেমিতে।
প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ক্যাম্পাস উত্তর রায়ধর, বড়ইউড়ি তেমুনিয়া সংলগ্ন হবিগঞ্জ সদর।
আর নয় শহরে আদর্শ মানুষ গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এখন নিকটেই, পিস গার্ডেন মডেল একাডেমি।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
সেমিস্টার ও গ্রেডিং পদ্ধতিতে পাঠদান ও মূল্যায়ন,
প্রতিটি সেমিস্টারের জন্য সিলেবাস অনুযায়ী পাঠ পরিকল্পনা তৈরি করে তদানুসারে পাঠদান,
সাপ্তাহিক ও মাসিক টিউটোরিয়াল পরীক্ষা গ্রহণ,
ছাপিয়ে দেওয়া শিক্ষা নয়, আনন্দময় পরিবেশে স্বতঃস্ফূর্ত শিক্ষাদান,
সুন্দর ও নির্মূল হাতের লেখার জন্য বিশেষ তত্ত্বাবধান,
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ তত্ত্বাবধান, ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়ার ব্যবস্থা,
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা।
ভর্তির জন্য যা লাগবে: শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন ফটোকপি, শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের সদ্য তোলা ৩ কপি রঙিন ছবি,
মা ও বাবার আইডি কার্ডের ফটোকপি, মা ও বাবার ফোন নাম্বার বা অভিভাবকের ফোন নাম্বার।
শরীর চর্চা, শরীয়তসম্মত সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া অনুশীলন।